Hi বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ক্লাস সেভেনের ইংলিশ টেক্সট বুকের রিভিশন লেসন শিখব। আজকে অ্যাক্টিভিটি এক থেকে চার পর্যন্ত আমরা সলভ করব। তবে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ক্লাস সেভেনের ইংলিশ টেক্সট বুকের revision lesson one to four করব, মানে অ্যাক্টিভিটি ওয়ান থেকে ফোর পর্যন্ত করব। দেখো, প্রথমে আমরা অ্যাক্টিভিটি ওয়ানটা সলভ করি। দেখো লেখা আছে tick the correct answer from the given options, মানে এই অপশানগুলো থেকে সঠিক উত্তরটিকে টিক চিহ্ন দিতে হবে। তাহলে I am oblique is, এখানে অ্যামও হতে পারে বা ইজও হতে পারে নীলোফার। তাহলে আমাদেরকে জানতে হবে যে আয়ের পরে কোন বি ভার্বটা বসে, এগুলো হলো বি ভার্ব।
বি ভার্ব বসানোর কিছু নিয়ম আছে। বি ভার্বের এগুলো প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট ফর্ম হলো অ্যাম, is, আর। অ্যাম বসে আয়ের পরে, অ্যাম আর কোথাও বসে না। আর বসে সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন প্লুরাল নাম্বারের পরে, এবং ইজ বসে শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পরে।
দেখো আই, আয়ের পরে সবসময় কি হয়? অ্যাম হয়। তাহলে I am Nilufar হবে। এখানে ইজ এবং অ্যাম অপশান আছে, তাহলে আমরা লিখব কি I am Nilufar. I am a girl, এখানে অ্যাম হবে। I study in class seven, I study in class seven. There, there is হতে পারে বা আরও হতে পারে। এখানে দেখো ফর্টি স্টুডেন্টস, এখানে যেহেতু চল্লিশ জন ছাত্র আছে তাহলে কী হবে? সবসময় আর হবে, যেহেতু প্লুরাল নাম্বার তার জন্য এখানে হলো কি আর। তাহলে there are forty students in our class. Some, some are boys, যেহেতু অনেকজন বালক তার জন্য এখানে কি হয়ে গেল আর। তাহলে some are boys and others, others are girls, ঠিক আছে। তাহলে এখানে প্লুরাল নাম্বার হলো, প্লুরাল নাম্বার তার জন্য এখানে কি হলো আর হলো। Seema, Shamim and Rohini am are, তাহলে যেহেতু এখানে অনেক কয়েকজন আছে তার জন্য এখানে কি হলো আর হলো। My friends, Rohini, এবার একজন এখানে দেখো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তার জন্য কি হলো is. Rohini is the best student in our class. She আবার কি হবে ইজ, যেহেতু একজন তার জন্য এখানে কি হলো is. She is very fond of me, সে আমার প্রতি খুব দুর্বল বা সে আমাকে খুব ভালোবাসে। বোঝা গেল? এটা বাংলা মানেটা আমি বললাম না, শুধুমাত্র
কার পরে কোন বি ভার্বটা বসে সেটাই তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তোমরা এটা প্র্যাকটিস করবে, তাহলে তোমরা বুঝতে পারবে এবং শিখতেও পারবে। তাহলে এবার আমরা অ্যাক্টিভিটি টুটা দেখব। এবারে আমরা অ্যাক্টিভিটি টুটা দেখি। দেখো বলছে join the following sentences with and or but, one is done for you. এই সেন্টেন্সগুলো যুক্ত করো অ্যান্ড অথবা বাট দিয়ে, একটি তোমাদের জন্য করে দেওয়া আছে। দেখো এখানে প্রথমটা বলে দিচ্ছে India, in India summer is hot, in India winter is cold. দেখো এখানে এই একটি সেন্টেন্স, এই একটি সেন্টেন্স, ঠিক আছে, এখানে ফুল স্টপ, এখানে ফুল স্টপ। তাহলে দুটো সেন্টেন্সকে একটি করতে হবে কি দিয়ে, অ্যান্ড অথবা বাট দিয়ে। তাহলে এখানে একটি করে দিয়েছে। দেখো প্রথমটি বলছে in India summer is hot but winter is cold. দেখো ইন্ডিয়া এখান থেকে সরে গেল, একবারই ইন্ডিয়া ব্যবহার করা হচ্ছে। In India summer is hot but winter is cold, ঠিক আছে। তাহলে দুই নম্বরটা কি বলছে, a mouse is small animal and elephant is large animal. দেখো যদি দুটোর মধ্যে একই রকম থাকে বা একজনকেই বোঝায় তাহলে আমরা অ্যান্ড ব্যবহার করব, আর যদি আলাদা আলাদা হয় তাহলে বাট ব্যবহার করব। এখানে দেখো মাউস এবং এলিফ্যান্ট দুটো আলাদা, তার জন্য এখানে কি ব্যবহার করতে হবে, বাট। এখানে দেখো উইন্টার এবং সামার দুটো আলাদা, তার জন্য এখানে ব্যবহার করা হয়েছিল বাট, ঠিক আছে। তাহলে কি হবে, a mouse is a small animal but an elephant is a large animal, ঠিক আছে। তাহলে a mouse is a small animal but an elephant is a large animal. C দেখো I have a pen, I have a pencil. দেখো এখানে আমার পেন আছে, আমার পেন্সিল আছে, তাহলে এখানে কি দেবো, অ্যান্ড দেবো। I have a pen and a pencil, I have a pen and a pencil, এখানে অ্যান্ড দিয়ে যুক্ত করলাম। ডি এরটা দেখো, the sun rises in the east, the sun sets in the west. তাহলে এখানে আমরা কি করব, the sun rises in the east and set in the west. এখানে অ্যান্ড এবং বাট দুটোই ব্যবহার করা যায়, কোনো অসুবিধা নেই, যেটা ইচ্ছা সেটা ব্যবহার করবে। ই দেখো, my father is tall, he is lean. My father is tall, he is lean. এখানে দেখো my father is tall and lean, এখানে হি ইজটা উঠিয়ে দিলাম, তাহলে লিখবো কি my father is tall and lean. F দেখো, bees are small, wasps are big. তাহলে bees are small but wasps are big. এখানে শুধু বাট দিয়ে পুরো সেন্টেন্সটা লিখতে হবে, দুটো সেন্টেন্সই আমরা লিখবো, শুধু এখানে বাট বসিয়ে দেবো, ঠিক আছে। এখানে যেহেতু আমরা কি বলেছি যে দুটো যদি একই টাইপের হয় তখন আমরা অ্যান্ড লিখবো, বাদ বাকিটা যদি আলাদা রকম হয় তাহলে আমরা বাট লিখবো। জি দেখো, in a cricket match we need a bat, we also need a ball. তাহলে in a cricket match we need a bat and a ball.
এখানে we also নিডটা উঠে গেল, তাহলে লিখবো কি in a cricket match we need a bat and a ball. তাহলে আমরা অ্যাক্টিভিটি টু বুঝে গেলাম। এবারে আমরা অ্যাক্টিভিটি থ্রিটা দেখব। দেখো অ্যাক্টিভিটি থ্রিতে বলছে in each set there is a word that does not fit with rest of the words in the set. Identify and underline the word. One is done for you. তাহলে বলছে যে নিচের এই ওয়ার্ডগুলোর মধ্যে একটি করে ওয়ার্ড আছে যেগুলো অন্যগুলোর সঙ্গে মানাবে না, ঠিক আছে, মানে ফিট হয় না, রেস্ট অফ আদার ওয়ার্ড মানে অন্য ওয়ার্ডগুলোর সঙ্গে সেগুলো সেই ওয়ার্ডটি মানাবে না, সেই ধরনের ওয়ার্ডকে তোমাকে ফাইন্ড আউট করতে হবে এবং আন্ডারলাইন করতে হবে, ঠিক আছে। একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। দেখো এখানে এ বলছে teacher, student, chalk, tall, duster, তাহলে টলটা আলাদা, তার জন্য এখানে আন্ডারলাইন করা হয়েছে, ঠিক আছে। বি দেখো football, goal, beautiful, field, player. দেখো ফুটবল, গোল, ফিল্ড, প্লেয়ার সব একই রকমের, ঠিক আছে, কিন্তু এখানে বিউটিফুলটা আলাদা, তার জন্য বিউটিফুলের নিচে আন্ডারলাইন করলাম। বিউটিফুলটা সুন্দর, সুন্দর ফুটবলের সঙ্গে প্রয়োজন নেই। ফুটবল গোল মানে লক্ষ্য, মানে গোল করতে হয় গোল পোস্টে, ফিল্ড মানে মাঠ, প্লেয়ার মানে খেলোয়াড়, তাহলে সবগুলো একই ধরনের, শুধুমাত্র বিউটিফুল আলাদা। এবার দেখো সি দেখো books, nice, pen, paper, table, এখানে নাইসটা এদের মধ্যে ওয়ার্ড, ঠিক আছে, বাদবাকি এগুলো সবই একই টাইপের। দেখো red, apple, guava, banana, watermelon, তাহলে এখানে কি রেড, রেডটা হচ্ছে ডিফারেন্ট, তাহলে রেডটাকে আমরা আন্ডারলাইন করলাম। ই নাম্বারে rice, wheat, barley, cereals, golden, এখানে দেখো গোল্ডেনটা এদের সঙ্গে যাচ্ছে না, এগুলো বাদবাকিগুলো একই টাইপের, শুধু গোল্ডেনটা এখানে ডিফারেন্ট। আবার এখানে দেখো F, spinach, cabbage, tasty, cauliflower, onions, তাহলে এখানে টেস্টিটা এখানে যাচ্ছে না, টেস্টিটা ডিফারেন্ট, বাদবাকিগুলো সব সবজি, ঠিক আছে। তাহলে এখানে আমরা অ্যাক্টিভিটি থ্রিও কমপ্লিট করে নিলাম। আশা করি তোমরা বুঝতে পারলে যে কোনটা ওয়ার্ড ওয়ার্ড ফ্রম আদার্স। এবারে আমরা অ্যাক্টিভিটি ফোরটা দেখব। এবারে আমরা অ্যাক্টিভিটি ফোর দেখব। দেখো এখানে বলছে fill in the blanks by choosing the correct form of verbs from the given alternatives, মানে এখানে অল্টারনেটিভস দুটো ভার্ব ভার্ব দেওয়া আছে, কোনটা কারেক্ট সেটাই আমাদেরকে এই ব্ল্যাঙ্কসে বসাতে হবে। সেটা আমরা সাবজেক্ট দেখে বসাবো। ভার্বের have verb এবং হ্যাজ ভার্ব কোথায় বসে, কার পরে বসে আমরা সেটা দেখব। দেখো my English text book, তাহলে এখানে টেক্সট টেক্সট বুক একটি বই, তার জন্য এখানে কি বসবে হ্যাজ, এখানে বসবে হ্যাজ, ঠিক আছে। তাহলে my English text text book has one hundred and thirty eight page. B number দেখো আওয়ার ক্লাস, আওয়ার ক্লাস তার মানে একটি ক্লাস তো একটি হবে, ক্লাসেস তো নয়, ক্লাস আমার our class has ঠিক আছে, our class has thirty students. আবার দেখো C number, my school, my school এখানেও হ্যাজ হবে, my school has a big playground. ঠিক আছে, এবারে দেখো উই, উইয়ের পরে কি হয়? হ্যাভ হয়, তাহলে we have a beautiful garden, we have a beautiful garden. All my friends, এখানে দেখো অনেকজন বন্ধু, তার জন্য এখানে কি হবে? Have. We all my friends have some interest in sports. ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বুঝে গেলে হ্যাভ এবং হ্যাজ। দেখো I, V মানে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন থাকলে হ্যাভ বসে, থার্ড পার্সন প্লুরাল হলে হ্যাভ বসে, আর থার্ড পার্সন সিঙ্গুলার হলে হ্যাজ বসে। এটা সবসময় মনে রাখবে, তাহলেই আর কোনো অসুবিধা হবে না। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে হ্যাভ হ্যাজের ব্যবহার। মানে অ্যাক্টিভিটি ওয়ান থেকে ফোর পর্যন্ত আমরা সলভ করলাম। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।